ফেসবুক নিয়ে সবাই হতাশ হয়ে যাচ্ছে, ইউটিউব নিয়েও সবাই হতাশ হয়ে যাচ্ছে। আসলে হতাশ হওয়ার কিছু নেই, যুদ্ধ শেষ হয়ে গেলে ইনশাল্লাহ ফেসবুক, ইউটিউব সব কিছু থেকে টাকা আবার সেম পরিমাণে পাওয়া যাবে। এই আশায় আমি এখনও আছি, ইনশাল্লাহ আপনারাও এই আশায় থাকেন। সব ঠিক হয়ে গেলে আমাদের ফেসবুক পেজ, ইভেন ইউটিউব সব কিছু ইনশাল্লাহ আগের মতোই ডলার প্রোভাইড করবে। আমরা রেগুলার গুণগত মান রেখে ভালো ভিডিও উপহার দিয়ে দেখবেন সব ঠিকই হয়ে যাবে। যাই হোক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। লাবণীস পেজ, এই লাবণীস ব্লগ পেজে সবাইকে স্বাগতম। Laboni's cooking world YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। 4 কেজি মিল্ক নিয়েছি। 4 কেজি মিল্কটাকে একটু ঘন করে নিয়েছি 2 কেজি বানিয়ে। এখন দুধটা জাল হতে হতে এখানে নিয়েছি এক পট পরিমাণে পোলার চাল। সেটা প্রথমে 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপর আম্মা এই চালটাকে হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে দিল। গুঁড়ো করার পর দুধটা যখন 2 কেজি পরিমাণে হয়েছে তখন সে পর্যায়ে চালটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর একটি মানে যে কোনো চামিচ দিয়ে আপনারা নেড়ে নেবেন। আমি ঠিক এরকম টাইপের একটি চামিচ দিয়ে নাড়ছি না, চামিচের নামটা আমি জানি না, আমার শাশুড়ি মা জানে। যাই হোক, টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা টেস্টের ব্যালেন্স ঠিক রাখার জন্য আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আমরা এখানে আম্মা ডিপ্লোমা পাউডার মিল্কটা ইউজ করবে। এখানে মা দিয়েছে মেজারমেন্ট কাপের 2.5 কাপ। এটা দিয়ে একটু চামিচ দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছে। যদিও একটু মিক্স কম হয়েছিল, পরে আমরা ডাল ঘুটনি দিয়ে ঘুটে সেটা ভালো করে মিক্সড করে নিয়েছি। এই তো ভালো করে এখন মিক্সড করার পালা। এটা দিয়ে অনেক চেষ্টা করেছি আম্মা, কিন্তু মিক্সড ভালো হয়নি, পরে ডাল ঘুটনি দিয়ে ঘুটে দিয়েছে। আপনারা চাইলে এখানে হ্যান্ড উইক্স ব্যবহার করে পাউডার মিল্কটা তারপরে আপনারা এরকম ফিরনিতে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছে কিশমিশ। অবশ্যই কিশমিশগুলো আগে থেকে পানিতে ভিজিয়ে ধুয়ে রেখে তারপর সেগুলো আমরা এখানে ইউজ করতেছি। আর এখন দিয়ে দিচ্ছে চিনি। চিনিটা স্বাদ মতো আপনারা ইউজ করবেন। আমি এখানে চিনি দিয়েছি মেজারমেন্ট কাপে 3 কাপ পরিমাণে। একটু আমরা কম চিনি খাই, এর জন্য আজকে আমি সাদা চিনি ইউজ করেছি, আপনারা চাইলে লাল চিনি ইউজ করতে পারবেন। আর এখানে দিয়ে দিলাম কাজু বাদাম, দিলাম কাঠবাদাম। এইসব বাদামগুলো দিয়ে এখন ভালো করে একটু নেড়েচেড়ে মিক্সড করবো। একটু তরল রাখবো, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা একদম শক্ত মানে টাইট হয়ে যায়। এটা যেন টাইট না হয় তাই আমি একটু মানে এরকম একটু লিকুইড রাখতেছি। যাই হোক, এই তো রান্না হয়ে গেছে, চুলার আঁচ অফ করে দিয়েছি। এখন ডেকোরেশন করে আপনাদের সামনে দেখাচ্ছি কেমন হয়েছে আজকের এই রেসিপিটা। আশা করি যারা দেখেছেন তারা অবশ্যই খুব সহজে ঘরে বসে ইফতারিতে এমন টাইপের ক্ষীর বা পায়েস আপনারা রান্না করে পরিবারকে উপহার দিতে পারবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আমার পেজে একেবারে ডলার আসছে না, খুবই মন খারাপ লাগছে। একেবারে 1 সেন্ট 2 সেন্ট করে আসতেছে। এমন যদি হতে থাকে জানি না কবে আমার এই পেজে আবার ডলার আসবে। যাই হোক, সবারই পেজের করুণ অবস্থা, দোয়া করি সব পরিস্থিতি আল্লাহ মোকাবেলা করার সুযোগ আমাদের দান করুক। আল্লাহ আমাদের বিপদ বালা মুসিবত সব নিয়ে যায়। যাই যাই বলেও আমি যাচ্ছি না, সরি। যাই হোক, ঠিক আছে, এবার আমি চলে যাচ্ছি। তারপর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।